সালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে। সুপ্রিয় দর্শক, দেশ জুড়ে চলছে এক ভয়ঙ্কর আর্তনাদ, রাসেল ভাইপার। রাসেল ভাইপার থেকে বাঁচার দোয়া। সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, তো চলুন জেনে নিই রাসেল ভাইফা থেকে বাঁচার দোয়া। দেশব্যাপী রাজত্ব গেড়ে বসতে শুরু করেছে এক সময়ের বিলুপ্ত বিষধর সাপ রাসেল ভাইপার। রাজশাহী এবং এর আশেপাশে ছাড়াও সাপটির খোঁজখবর মিলছে বরিশাল, পটুয়াখালী, চাঁদপুর, এমনকি ঢাকার আশেপাশেও। অস্তিত্ব মিলেছে ২৭টি জেলায়। ২০২৪ সালের জুন পর্যন্ত এই সাপের কামড়ে মারা গেছে ১০ জন মানুষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য গুরুত্বপূর্ণ সব কিছুর মতো বিষাক্ত কীটপতঙ্গা, সাপ, বিচ্ছু কিংবা হিংস্র প্রাণী আক্রমণ থেকে বাঁচার দোয়া শিখিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করবেন, আল্লাহ তাআলা তাকে সমস্ত প্রাণী, বিশেষ করে সাপ, বিচ্ছু প্রভৃতি বিষধর ও কষ্টদায়ক প্রাণী অনিষ্ট থেকে রক্ষা করবেন। তিরমিজির হাদিস ৩৬০৪। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নি দোয়াটি। দোয়াটি হলো আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা, অর্থাৎ আমি আল্লাহর পরিপূর্ণ কালামের দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আশ্রয় চাইছি। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। রাসেল ভাইপারের হাত থেকে বাঁচার জন্য এই দোয়াটি সকাল সন্ধ্যা অবশ্যই তিনবার করে পাঠ করবেন। আপনারা সমস্ত বিপদ থেকে মুক্তি পাবেন এবং এই রাসেল ভাইপারের হাত থেকে অবশ্যই মুক্তি পাবেন। সুপ্রিয় দর্শক, দোয়াটি আরও একবার জেনে নিই। আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা। আউযু বিকা কালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খলাকা।
এই দোয়াটি তিনবার পাঠ করবেন সকাল সন্ধ্যা। অবশ্যই আপনারা এই বিষধর রাসেল ভাইপারের হাত থেকে অবশ্যই মুক্তি পাবেন। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের ভিডিও। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন এবং যারা রাসেল ভাইপারে কবলে পড়েছে অবশ্যই তারা মুক্তি পাবেন। অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে করবেন। আল্লাহ তাআলা আমাদের এই গজব থেকে মুক্ত করুন, আমিন।